মহামায়া লেক বাংলাদেশের Chittagong এর Mirsarai য়ে অবস্থিত একটি বিশাল কৃত্রিম হ্রদ। কাপ্তাইয়ের পর এটি দেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ।
আজ অনিন্দ্য সুন্দর এই লেকটি ভ্রমণ করা যাক।
আমি বরিশাল থেকে রওনা দিয়েছি। এই রুট একদমই নতুন আমার কাছে। বাইক নিয়ে বের হয়ে পড়েছি নতুন পথ সন্ধানের উদ্দেশ্যে। তবে নতুন পথে যেতে চাইলেও সে বিষয়ে টুকটাক জ্ঞান লাভ করে বের হবেন। আমি বরিশাল থেকে স্টিমারে ভোলায় নেমে ইলিশা ঘাটে এসে পড়লাম।
এখান থেকে আবার লঞ্চে মজু চৌধুরী ঘাটে নামবো। এই আধারে উত্তাল মেঘনার বুকে লঞ্চে যেতে এক অসাধারণ অভিজ্ঞতা। বাকিটা পথ বাইক রাইড করে ফেনী হয়ে Chittagong এর Mirsarai য়ে পৌঁছাতে হবে।
মহামায়া ইকো পার্ক আর টিকিট কাউন্টার, এটা জনপ্রতি 30 টাকা করে এখানে টিকিট নেয়। আর আপনারা যদি বাইক নিয়ে আসেন সেক্ষেত্রে বাইকের জন্য সার্ভিস চার্জ 30 টাকা করে। শীতের শুভ সকাল। আমরা এখন আছি মহামায়া লেকে। মহামায়া লেকটা প্রায় 11 কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। ছোট ছোট দ্বীপের মতো এই পুরো লেকটা জুড়ে। মহামায়া লেকের কাহিনী মূলত একটি সেচ প্রকল্প থেকে গড়ে ওঠা দেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ, যা Chittagong এর Mirsarai য়ে অবস্থিত। 1999 সালে মহামায়া খালের উপর সুইচ গেট নির্মাণের মাধ্যমে এর সৃষ্টি, যা পরবর্তীতে পর্যটকের কাছে এক মনোমুগ্ধকর স্থান হিসেবে গড়ে ওঠে।
বোটে উঠা যাক।
বাকিটা গল্প কায়াকিং করতে করতে বলি চলেন। এখানে কায়াকিং, বোটিং, পাহাড়ে ট্রেকিং, ঝর্ণার শীতল পানিতে ভেজা, ক্যাম্পিং ও ফিশিংয়ের মতো রোমাঞ্চকর অভিজ্ঞতা পাওয়া যায়। এছাড়া এখানে বিভিন্ন বন্যপ্রাণী, বিশেষ করে প্রচুর পরিমাণে অতিথি পাখির মেলা বসে। এই মহামায়া লেকে আসার প্ল্যান ছিল অনেক আগেই। আমি যখন থেকে সীতাকুণ্ডর বিভিন্ন স্পটগুলোতে ঘুরতে এসেছি, প্রতিবারই আসলে মহামায়া লেকটা এক্সপ্লোর করার ইচ্ছা ছিল যে লেকটার সম্পর্কে এত জেনেছি, বা বিশেষ করে কুয়াশার সময় বা শীতের সকালের দিকে এই লেকটা অপার্থিব সৌন্দর্য ধারণ করে। ঘর থেকে বের হতে হয়, ঘর থেকে বের না হলে আসলে মনের যে সৌন্দর্য, মনের যে একটা আত্ম উপলব্ধি করা, নিজেকে জানা, নিজেকে বোঝা, এই জিনিসটা আসলে হয়ে ওঠে না। আমি চাই আমার চোখ দিয়ে আমি যা দেখবো আমার মতো করে আপনাদেরকে দেখাইতে, বা আপনাদেরকে যতটুকু পারি সেই জিনিসের ব্যাখ্যা দিতে, সেই জায়গাগুলোর বর্ণনা দিতে। এবং এই পাখিটি দেখুন, পানকৌড়ি, এখানে কিন্তু অসংখ্য পানকৌড়ি উড়ে বেড়ায়। অসম্ভব সুন্দর লাগছে এগুলা। এত কাছ থেকে অতিথি পাখি আসলে আমার খুব একটা দেখা হয় নাই, তো that's why এই এক্সপিরিয়েন্সটা পুরোটাই নতুন।
মহামায়া থেকে বের হয়ে এখন মেলখুমে যাওয়ার চেষ্টা করছি, যদিও বিকেল হয়ে আসছে, দেখি কতটুকু যাওয়া যায়। খুব ইন্টারেস্টিং না দেখতে? বিকেল হয়ে যাওয়ায় সবাই তাদের পালিত গরুগুলো নিয়ে ফিরছে।
মেলকুমে নিয়ে যাবেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ,
যান সামনে, আজ বেনে সবার আবেন, আপনি তো গুজরে ঘুরিয়ে ইন গই।
আমাদেরকে ঝিরিপথ ধরে হেঁটে যেতে হবে। যতই এগুচ্ছি চারপাশ কেমন নিশ্চুপ হয়ে আসছে।
কত দূর যাওয়া যাবে?
ঝিঝি পোকার ডাক বলে দিচ্ছে সন্ধ্যা নেমে গেছে। আমাদের আর এগুনো ঠিক হবে বলে মনে হচ্ছে না, তাই আবার ফিরে যাচ্ছি নিজেদের নীড়ে। মজু চৌধুরী ঘাটে আসতে আসতে অনেক রাত হয়ে গেল, তাই এবার ফিরছি ফেরিতে। বিশাল এই ফেরির কর্মযজ্ঞ দেখছি।
এই ফেরিতে করে যাব ভোলায়, ইলিশা ঘাটে। ইলিশা ঘাট থেকে ভোলা হয়ে বরিশাল। রাত 2:30 বাজে। আমার জীবনে প্রথমবার এই অভিজ্ঞতা হচ্ছে। আমি এখন ফেরিতে, তো কনকনে ঠান্ডার মধ্যে অদ্ভুত দেখাচ্ছে। এটা হচ্ছে ফেরির ক্যান্টিন। তো অনেকে ঘুমাচ্ছে শীতকালে কম্বল পেঁচিয়ে। এই তো।
ভিডিওটি মেঘনার বুকে ফেরি থেকে ও ফেরিতে থাকা মানুষগুলোর কর্মকাণ্ড দেখতে দেখতে শেষ করছি। চ্যানেলটিকে ফলো করে উৎসাহ দিতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।